আজকে কিন্তু ফাইনালি চলে এসেছি ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে কোথায় রয়েছে দেখতেই পাচ্ছ, এসেছি কিন্তু ব্যারাকপুর ডিলিশিয়াস বিরিয়ানিতে। ডিলিশিয়াস বিরিয়ানি ডিলিশিয়াস বিরিয়ানি খেতে কিন্তু চলে এসেছি আজকে ব্যারাকপুরে ওয়ার্ল্ডলেস মোড়ে। আর এখানকার অ্যাম্বিয়েন্স এবং খাবার দাবার, মানে কি কি বিরিয়ানি আছে, কি দাম আছে, কেমন খেতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে কিন্তু ফুল টুল দিয়ে সাজানো রয়েছে। আর আজকে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে ব্যারাকপুরের ডিলিশিয়াস বিরিয়ানি। এইখানে দেখো, এখানে কিন্তু মকটেল কাউন্টার রয়েছে। তো এই হচ্ছে, এখানে কিন্তু অলরেডি বিরিয়ানির হাঁড়ি মোটামুটি কাটা চলছে। তো দেখতেই পাচ্ছ এই কিন্তু বিরিয়ানি, এখানে হাঁড়ি টাড়ি সাজানো রয়েছে। তো চলো প্রথমে একটু তোমাদের ভেতরের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাই। তো এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স। এখানে কিন্তু মোটামুটি দুটো ফ্লোর রয়েছে, আর একটা উপরের ফ্লোরটা তোমাদের একটু দেখিয়ে দিই। চলো এই দেখো স্লাইডিং, আর রোডে না দারুণ একটা অ্যাম্বিয়েন্স কিন্তু, বেশ অনেকটা জায়গা কিন্তু রয়েছে ওপরে। আর সব থেকে যেটা অ্যাট্রাকটিভ, এই দেখো এখানে দেখাচ্ছি তোমাদের, চলো এখানে কিন্তু ব্যালকনি ভিউ রয়েছে। এই হচ্ছে ব্যালকনি ভিউ, এখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা একটু মানে বাইরের ভিউটাও এনজয় করতে পারবে। এই রকম অ্যাম্বিয়েন্সে কিন্তু তোমরা বসে বিরিয়ানি এনজয় করতে পারবে। আর বিরিয়ানির কি দাম কি আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো তোমার বিরিয়ানির কি কি অফার থাকছে আজকে প্রথম দিনে?
আজকে বিরিয়ানি নিলে মিষ্টির প্যাকেট ফ্রি, ওদিকে মকটেল কাউন্টার লাগানো আছে, আনলিমিটেড মকটেল খাবে যে যত খুশি।
আচ্ছা আচ্ছা, বাহ। তো এখানে কি মানে শুধুমাত্র বিরিয়ানি পাওয়া যাবে নাকি আরো অন্যান্য ডিশ পাওয়া যাবে?
আমরা বিরিয়ানি দিয়ে শুরু করলাম আজকের দিনটা, যেহেতু আমাদের হাতে সময় কম। ছাব্বিশে জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আমাদের টোটাল রেস্টুরেন্টে জিনিস পাবে,
আচ্ছা, মানে পুরো একটা ফুল এসি রেস্টুরেন্টে যা যা পাওয়া যায়, শুধুমাত্র কি মোগলাই না চাইনিজ আইটেমগুলো সমস্ত কিছু থাকবে?
এসি রেস্টুরেন্টে বসে যা যা পাওয়া যায় সব, চাইনিজ ইন্ডিয়ান সবই থাকবে।
আচ্ছা, এখানকার স্পেশালিটি এই যে মাটির হাঁড়িটা আমি দেখতে পাচ্ছি, এটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, এটা মাটির হাঁড়িতে অনেক পার্সেল নেয়, এখানকার কাস্টমাররা মাটির হাঁড়িটা বেশি ফেভার করে।
আচ্ছা আচ্ছা, তো এটার জন্য কি আলাদা করে কোনো চার্জেস বা কিছু আছে?
না, এটার জন্য এইটাই কন্টেনারে একশো তিরিশ টাকা, ওটাতে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, বাহ, মাটির হাঁড়িটা একটু বেশ দেখাও একটুখানি।
মাটির হাঁড়ি এটাতে একশো তিরিশ চল্লিশ টাকা,
আচ্ছা, এটা এই মাটির হাঁড়িতে নিলে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর এই হান্ডি মাটির হাঁড়িটা আমরা টেবিলে সার্ভ করি, এটা দুশো টাকা।
আচ্ছা, বাহ, বেশ দুর্দান্ত একটা কিন্তু, মানে এটা হান্ডি বিরিয়ানি বলা যেতে পারে।
এরকম ঢাকনা সমেত। এটা হান্ডি বিরিয়ানি।
বাহ, মানে এই বিরিয়ানিটাই তোমরা নর্মালি আলাদাভাবে তৈরি হয়।
না, এটা আলাদাভাবে আসে হান্ডি বিরিয়ানি হয়।
বাহ, মানে বেশ ভালো লাগছে।
আর এইটাতে এই বিরিয়ানিটাই যায়।
আচ্ছা, এইটা এখান থেকে যায় আর এইটা আলাদা স্পেশালি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, চিকেন চাপও আছে।
এর সাথে কি চিকেন চাপও থাকছে নাকি? বাহ, দেখো চিকেন চাপগুলো পিসগুলো জাস্ট একটু দেখো। আচ্ছা, চিকেন চাপের কি প্রাইস থাকে?
চিকেন চাপ নব্বই টাকা,
নব্বই টাকা করে। আচ্ছা দেখো চিকেন চাপের পিসগুলো জাস্ট একটু দেখো, এইরকম কত গ্রামের পিস আছে মোটামুটি?
দুশো গ্রাম।
দুশো গ্রামের পিস।
এইরকম পিস, দুশো গ্রামের পিস আছে, এর দাম নব্বই টাকা মাত্র।
ভেতরে যাও না, কন্ট্যাক্ট
এত সস্তায় কিভাবে দিচ্ছ, পোষাবে কিছু?
চলে যাচ্ছে। আমাদের পাঁচ মাসের দোকান ছিল, ওখানেও সেম প্রাইসই ছিল, শুধু দশ টাকা করে বেড়েছে সব কিছু।
আচ্ছা আচ্ছা, তারপরে এসি রেস্টুরেন্ট এই প্রাইসে যদি তুমি ব্যারাকপুরে দাও মোটামুটি কাপাকাপি ব্যাপার হয়ে যাবে তো একটা।
একদম একদম একদম।
এইরকম রেটে এইরকম বিরিয়ানি ভীষণ ভালো লাগছে। তো চলো একটুখানি বিরিয়ানিটা একটু দেখি। এই দেখো বিরিয়ানি, ও জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। আচ্ছা, তোমাদের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
বারোটা থেকে এগারোটা অবধি, দুপুর বারোটা থেকে।
বারোটা থেকে এগারোটা অবধি। আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস ব্যারাকপুর বারাসাত রোড, Wireless Para bus stand.
আচ্ছা, Wireless Para bus stand. আর এই যে হচ্ছে একদম সামনে রোডের ওপরেই রয়েছে, যার নাম হচ্ছে ডিলিশিয়াস বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ডিলিশিয়াস বিরিয়ানি কেন, মানে নামটা এরকম কেন হলো?
ব্যারাকপুরে তো অনেক নামে আছে, ডিলিশিয়াস তো নেই, তা ডিলিশিয়াস বিরিয়ানিটা খেয়েও দেখতে হবে ডিলিশিয়াসের মানেটা।
আচ্ছা আচ্ছা, একদম খেয়ে অবশ্যই টেস্ট করে তোমাদের বলবো যে ডিলিশিয়াস বিরিয়ানিটা কি সত্যি ডিলিশিয়াস কিনা, তাই তো?
একদম।
তো চলো এবার বিরিয়ানিটা খাওয়া যাক।
তো এখানে আছে বাংলার বিখ্যাত চাওয়ালা, তার পাশে আছে আমাদের প্রিয় অক্ষয়দা, আর এখানে এখানে আমরা সবাই আছি।
তো এবার কিন্তু বিরিয়ানি চলে আসছে, এই দেখো এবার কিন্তু বিরিয়ানি চলে এসেছে। ঠিক আছে, তো দেখো বিরিয়ানি কিন্তু নিয়ে নিয়েছি। আর বিরিয়ানির দেখো মাটন, দেখো মাটন, এই হচ্ছে মাটন। ওরে মানে তোলার আগেই খুলে বেরিয়ে যাচ্ছে এইরকম মাটন। দেখো সিনার পিস, আরে না এইরকম লেভেলের মাটন দেখ, দেখতে পাচ্ছ? মানে ঝরে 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 পড়ছে, ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে পড়ে গেল। মানে আলু দেখো, জাস্ট আলু, এই দেখো, মানে এইরকম লেভেলের আলু। রাইস দেখো, রাইস, মানে এইরকম মানে বিরিয়ানি খেতে হলে কিন্তু আসতে হবে ডিলিশিয়াস বিরিয়ানিতে। এইরকম মাটন বিরিয়ানি যদি এরকম এসি অ্যাম্বিয়েন্সে বসে আনলিমিটেড খেতে হয় তাহলে কিন্তু মাত্র দাম পড়বে আড়াইশো টাকা।
একটা পিক নেবো আগে,
আর আসতে হবে ব্যারাকপুরের ডিলিশিয়াস বিরিয়ানিতে। তো কোনো কথা হবে না, এটা একটু খাওয়া যাক। দেখো মানে এইরকম চর্বিওয়ালা মাটন, মানে দেখতে পাচ্ছ রেয়াজি মাটন একদম এই লেভেলে সিদ্ধ হয়েছে। দেখো
আসো।
একটু খাই দেখি।
তো এই দেখো চলে এসেছে আমাদের সামনে সেই চিকেন চাপ। দাদা চিকেন চাপ কত গ্রামের এটা? একশো আশি থেকে কত?
হুম,
একশো আশি থেকে দুশো গ্রাম।
সেই লেভেলের, মানে যেমন মাটন।
বাহ, বাহ, পুরোটাই দেখি।
আর এখানে দেখো চলে এসছে কিন্তু চিকেন চাপ। ওরে না, দারুণ কিন্তু, মানে এইরকম চিকেন চাপ, মানে এরকম লেগ পিস দেখো, এই দেখো এইরকম সাইজের লেগ পিস দেখেছো, লেগ পিস দেখেছো, এইরকম লেভেলের। ও গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে। তো চলো আমি খাওয়া দাওয়া করি, তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক করে যাও।